সকলকে জানাই শুভ নববর্ষ 1432। সকলে খুব ভালো কাটাও নববর্ষ, আর অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আর এটা হলো পয়লা বৈশাখের একটা সুন্দর ব্লগ। প্রতি বছরের মতো এবছরেও আমাদের বাড়িতে পয়লা বৈশাখের পুজোর আয়োজন করা হয়েছিল। তবে প্রত্যেক বছরের মতো অতটা বড় করে হয়নি, খুবই ছোট করে হয়েছিল। হৃভান যেহেতু খুবই ছোট, আর এদিকে আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না কদিন, তো সেই জন্য ভাবলাম যে এবছরে খুব বড় করে করার দরকার নেই, ছোট করেই আমরা পুজোটা করব, কারণ এত কিছু সামলানো একসঙ্গে সম্ভব হয়ে উঠছিল না। আর প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমাদের বাড়িতে যে গণেশ আর লক্ষ্মী ঠাকুরটা থাকে ওইটাকে পুজো করা হয়। আমরা আলাদা করে বাইরে থেকে কোনো মূর্তি কিনে এনে পুজো করি না। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি, পাথর দিয়ে তৈরি করা। ভীষণ ভালো লাগে এই গণেশ আর লক্ষ্মীর এই মূর্তি দুটো আমার, আর সাজানোর পর তো আরও সুন্দর দেখতে লাগে। তো বাবা এখন এখানে ঠাকুর নিয়ে চলে এসেছি, লক্ষ্মী আর গণেশকে। আর এখানে দেখো হৃভান আর আমি দুজনে মিলে দেখতে এসেছি ঠাকুর নামানো। রিভানের যেহেতু এটা প্রথম বছর পয়লা বৈশাখের পুজো, সেই জন্য পুজোটাকে আরও বেশি মেমোরাইজ করার জন্য আমি এই ব্লগটা বানিয়েছি। হৃভান যখন বড় হয়ে যাবে তখন ওকে আমি দেখাবো যে তোর পয়লা বৈশাখের পুজোতে তুই কী ড্রেস পরেছিলি, কীরকম সেজেছিলি আর কি কি হয়েছিল, সে সব কিছুই যেন ও দেখতে পায়। সেই জন্য আমি এক সুন্দর করে একটা স্মৃতি বানিয়ে রেখে দিচ্ছি, বড় একটা ব্লগ বানিয়ে, যেটা আমি প্রত্যেক বছরই বানাই, এবছরও বানাচ্ছি। আর ওকে যে পাঞ্জাবি আর পাজামাটা পরিয়েছিলাম ওইটা ওর ভাতে পেয়েছিল, মানে একটা দিদা ওকে দিয়েছিল, কিন্তু ভাতের সময় ওটা অনেকটা বড় ছিল, তো ঠিক করে রেখেছিলাম পয়লা বৈশাখের পুজোর দিনকেই ওকে পরিয়ে দেবো। আর দেখো সকাল সকালও সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর প্রত্যেক বছর পয়লা বৈশাখের পুজোটা আমাদের বাড়িতে অনেকটা দেরি করে হয়, হতে হতে দুপুর হয়ে যায়। তো এবছর আমরা ঠিক করেছিলাম একদম সকাল সকাল পুজো করে নেওয়া হবে, কারণ পরে আরও অনেক কাজ থাকবে। আর যেহেতু এবছর অনেকটা বড় করে পুজো করা হয়নি, ছোট করেই পুজো করা হয়েছিল, বেশি লোকজনও বলা হয়নি, ওই দু একজন লোকজন শুধু এসছিল। তো ঠিক করে নিয়েছিলাম একদম সকাল সকাল করে নেবো। সেই জন্য আমরা গতকাল রাত্রিবেলা, মানে আগের দিনকেই পুজোর সমস্ত জোগাড় করে রেখে দিয়েছিলাম। শুধু ফল কাটা, সিন্নি মাখা এগুলোকে বাদ দিয়ে বাকি সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছিল। আর সকাল সকাল সব থেকে আগে উঠে গেছিলো মা, উঠে ফল টল সব কেটে রেখে দিয়েছে। তার অনেকটা পরে আমি উঠেছি, কারণ রিভানকে যেহেতু সামলাতে হচ্ছিলো। একবার আমি ধরছিলাম, মা কয়েকটা কাজ করছিল, তারপর মা ধরছিল, আমি করছিলাম, এরকম করে কাজ বাজগুলো করতে হয়েছে। আর প্রত্যেক বছর আমাদের বাড়িতে আরেকজন আসে, আমার মামি শাশুড়ি, বাট এবছর আসতে পারেনি। আর ঠাকুরমশাইও অনেক সকাল সকাল চলে এসেছে, যেহেতু সব রেডি করাই ছিল তাই খুব একটা অসুবিধা হয়নি। আগের দিনকে রেডি করে রেখে দেখলাম বেশ সুবিধাই হলো। এই পরের বছর থেকে আমরা পুজোটা একদম সকাল সকালই করে নেব। লোকজন চলে এলে তাদেরকে বেশি সময় দেওয়া যায় না, আর এই পুজোর কাজকর্ম করতে করতেই দিন শেষ হয়ে যায়। তো ভেবে নিয়েছি এবার থেকে আমরা সকাল সকালই করে নেবো। বেশ ভালোই লাগে, একদম ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদারটাও থাকে, খুব একটা গরম তখন থাকে না।
আর যখন পুজো হচ্ছিলো হৃভান আবার ঘুমিয়ে পড়েছিল, উঠে একবার ভালোভাবে ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম, দিয়ে কয়েকটা ছবিও তুলেছিলাম ওর। তারপর ওর ঘুম পেয়ে গিয়েছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো যখন পুজো হচ্ছিলো মোটামুটি ও ঘুমাচ্ছিলো, ওই 2-2.5 ঘন্টার মতো প্রায় ঘুমিয়েছে, তারপর আবার উঠে গিয়েছিলো। তো এখন পুজোর প্রায় অনেকটাই হয়ে গেছে। পুজোটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সেই জন্য আমাদের খুব একটা বেশি অসুবিধা হয়নি গোছগাছ করতে। আর কয়েকটা যে লোকজন এসেছিলো খুব কম, তো তাদেরকে ভালোভাবেই সময় দেওয়া গেছে, গল্প গুজব করা গেছে। পরে পুজোটা হলে মানে অনেক দেরি করে পুজো হলে দেখবো অনেকটা বেশি অসুবিধা হয়। এখানে দেখো হৃভান ঘুমিয়ে পড়েছে, এত ঘন্টার আওয়াজ হচ্ছে, শাঁখের আওয়াজ হচ্ছে, তাও উঠছে না, মানে খুব ডিপ ঘুমিয়ে পড়েছে। হৃভান জেগে থাকলে পুজোটা ওকে দেখাতাম, দেখ তোর বাড়ির পয়লা বৈশাখের পুজো কীরকমভাবে হচ্ছে, তুই যখন বড় হবি তখন পুজোটাকে দেখবি আর এনজয় করবি যে আমি ছোট ছিলাম কীরকম মায়ের কোলে বসে পুজো দেখছিলাম। অনেকদিন যেহেতু আমাদের বড় ব্লগ দেওয়া হয় না, সেই জন্য খুব মাঝে মাঝে মনে হয় যে একটা দুটো ব্লগ বানিয়ে রাখলে ভালোই হতো মেমোরি হিসাবে, কিন্তু আমরা যেহেতু অতটা সময় পাই না সেই জন্য বানিয়ে উঠতে পারি না। যে শর্টস ভিডিওগুলো দিই সেগুলোতে তোমরা অনেক ভালোবাসা দাও, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর শর্টস ভিডিওগুলো তোমরা দেখতে খুবই পছন্দ করো। আর আমাদের আরেকটা ফেসবুকে পেজ রয়েছে Maitry Amit নামে, যেরকম ইউটিউবে রয়েছে, তো ফেসবুকের পেজটা তো অনেকে অনেক ভালোবাসা দিচ্ছে শর্টস ভিডিওগুলোতে, বড় ভিডিওগুলোতে, মানে মাঝে মাঝে 2-3 মিনিটের করে ভিডিও ওইখানেও দিই। মানে ফেসবুকে যেহেতু 3 মিনিটের ভিডিওগুলো একটু বেশি ভালো চলে। যখন পুষ্পাঞ্জলি শুরু হয়েছিল তখন হৃভান ঘুম থেকে উঠে পড়েছিল, তো আমরা পুষ্পাঞ্জলি দিতে জাস্ট বসেছি, তো বললো হৃভান উঠে পড়েছে, তো রিভানকে নিয়ে আমরা এখানে চলে এসেছি মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। রিভানকে বললাম চল তুইও আমাদের সাথে পুষ্পাঞ্জলি দিবি, তুই যখন বড় হবি দেখবি তুই ছোটোবেলায় কীরকম পুষ্পাঞ্জলি দিয়েছিলি। এখন ওর বয়স ওই 7 মাস মতো, 7 মাসে ও প্রথম পুষ্পাঞ্জলি দিচ্ছি ঠাকুরের কাছে। তো এইটা আমার এত ভালো লাগছে না, এইটা আমার কাছে ভীষণ মেমোরাইজ হয়ে থাকবে। আমি তো দেখবো যখন হৃভান অনেক বড় হয়ে যাবে তখন এই ভিডিওটা আমি বারবার চালিয়ে দেখবো হৃভান কীরকমভাবে পুষ্পাঞ্জলি দিচ্ছিল। আর মা ওকে হাতে একটা ফুল দিয়েছে, ও ভাবছে খাওয়ার জিনিস, তো ওরা নিয়ে প্রথমে খেয়ে নিচ্ছিল। আমরা আবার ওর হাতের মধ্যে দিয়ে আমি মন্ত্রপাঠ করছিলাম যখন, ওর হাতটাও জড়ো করে ধরেছিলাম যে তুইও আমার সাথে সাথে জাস্ট বসে থাক, এটাই যথেষ্ট।
পয়লা বৈশাখের দিনকে আরও একটা জিনিস দেখলাম রিভানের মধ্যে। হৃভান ঘুম থেকে উঠে দুধ খেয়েছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দুধ খায়, তারপর সলিড খায় কিছুক্ষণ পর, মানে ঘন্টাখানেক পর। তো যেহেতু পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে তো সলিডটা একটু পরেই ওকে দেবো ঠিক করেছিলাম। তো ওর যখন ঘুম থেকে উঠে তখন ওর খাওয়া দাওয়া হয়নি আর কি, সলিড খায়নি, মানে ও আর কি কিছু না খেয়েই আমাদের সাথে পুষ্পাঞ্জলি দিল। এটা মানে বিশাল একটা ব্যাপার যে ছোট্ট একটা 7 মাসের বাচ্চা সে পুষ্পাঞ্জলি দিচ্ছে, কি সুন্দর, আবার না খেয়ে।
পুজো প্রায় অনেকটাই হয়ে গেছে, এখন হোম শুরু হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর পুজো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। রিভানের যেহেতু পয়লা বৈশাখে বেশ অনেক কটাই জামা হয়েছে, তো ভাবলাম যে কিছু জামা ওকে চেঞ্জ করে করিয়ে পরাবো। তো প্রথমে পাঞ্জাবিটা পরিয়েছিলাম, তারপরে এই ড্রেসটা পরিয়েছি, এটা আমি ওকে কিনে দিয়েছিলাম। তো ভাবলাম যে পাঞ্জাবিটা অনেকক্ষণ পরে রয়েছে, তো একটু কটনের ড্রেস পরানো যাক, তো এই জামাটা ওকে পরিয়ে দিয়েছি। আর এখন দিদা তার পুতিকে নিয়ে বসে আছে, মানে আমাদের দিদা হবে, আর এইটা রিভানের কি বলবো মানে বড় মা হবে আর কি, বড় মার কোলে বসে রয়েছে, মানে বড় দিদা তার পুতিকে নিয়ে বসে আছে। আর এটাও আমাদের কাছে একটা বড় পাওয়া, মানে আমি
যখন হৃভান বড় হবে তখন রিভানকে দেখাবো, দেখ তুই কার কোলে বসেছিলি। এটা হচ্ছে মানে বাবার মাসি, মানে বাবা মানে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মাসি, তার কোলে বসে আছে। মানে এই দৃশ্যটা তো একদমই দেখার মতো, মানে সুন্দর একটা মেমোরি আমাদের কাছে হয়ে থাকবে। আর এখানে দেখো গোপালকে সকালবেলা মা সাজিয়ে দিয়েছিল, খেতেও দিয়ে দিয়েছিল। তো এই ড্রেসটা পরিয়েছিল অরেঞ্জ কালারের, ভীষণ সুন্দর দেখতে। তারপর গোপালের চান হয়নি, কারণ যেহেতু পুজোটা সকাল সকাল হয়ে গেছে। তারপর গোপালকে চান করিয়ে দিয়েছিলাম। তো গোপালকে আমরা সাথে করে আবার এবারই নিয়ে চলে এসেছিলাম। গোপাল আমাদের সাথে আমাদের বাড়ি চলে গিয়েছিলো, আবার এখানে চলে এসেছিলো। তো গোপালকে চান টান করিয়ে আবার গোপালের জন্য এখন লুচি ভাজছি, মানে সবার জন্যই ভাজছি। আর এবছর যেহেতু খুব একটা বড় করে পুজোটা আমাদের হয়নি, সেই জন্য রান্নাবান্না আমরা বাইরে থেকে আর অর্ডার করিনি, অন্যবারে ক্যাটারিং সার্ভিস করি। কিন্তু এবারে যেহেতু কম লোকজন, খুব একটা লোকজন না, তো আমরাই রান্নাবান্না করে নিয়েছিলাম, ঘরোয়া রান্নাবান্না সবাই মিলে। তো সেটাই খাওয়া দাওয়া হয়েছিল। আর গোপালকে চান টান করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে আবার ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ছোট করে হলেও পয়লা বৈশাখের পুজোটা এবছরে আমাদের বেশ ভালোই কেটেছে সকলকে নিয়ে। নববর্ষের ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে।